বুড়িগঙ্গার উত্তর তীরে পুরান ঢাকার Forashganj এ দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ সাক্ষী, ঢাকার ঔপনিবেশিক ঐতিহ্যের এক অনন্য নিদর্শন রূপলাল হাউস। এই প্রাসাদটির ইতিহাস শুরু হয় 1825 সালে, যখন একজন আর্মেনীয় ব্যবসায়ী স্টিফেন আরাটুন এটি নির্মাণ করেন। তখন এর নাম ছিল আরাটুন হাউস। কয়েক বছর পর 1840 সালে দুই ধনী ব্যবসায়ী ভাই রূপলাল দাস ও রঘুনাথ দাস এই প্রাসাদটি কিনে নেন এবং এর নাম দেন রূপলাল হাউস। এই ভবনটি পুনর্নির্মাণের দায়িত্ব পায় কলকাতার বিখ্যাত স্থপতি প্রতিষ্ঠান মার্টিন কোম্পানি। তারা এর নকশায় যুক্ত করে রেনেসা এবং নব্য ধ্রুপদী স্থাপত্যের সমন্বয়। 1886 সালে এই প্রাসাদ আলোচনায় আসে যখন রূপলাল দাস ভারতের ভাইসরয় লর্ড ডাফরিনের সম্মানে একটি জাঁকজমকপূর্ণ বল ড্যান্স পার্টির আয়োজন করেন। এই প্রাসাদটি দুই তলা বিশিষ্ট, ই অক্ষরের মতো নকশা করা, যার তিনটি দিক শহরের দিকে প্রসারিত। এর বিশাল বারান্দা, উঁচু করিন্থিয়ান স্তম্ভ ও রেনেসা ঘরানার ত্রিভুজাকার পেডিমেন্ট আজও স্থাপত্যপ্রেমীদের মুগ্ধ করে। রূপলাল হাউসের ভিতরে ছিল 50টিরও বেশি কক্ষ, একটি চমৎকার কাঠের মেঝে বিশিষ্ট বলরুম আর বিস্তৃত বারান্দা, যা একসময় ঢাকার সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু ছিল। বলা হয়, ব্রিটিশ আমলে এটি ছিল আহসান মঞ্জিলের একমাত্র প্রতিদ্বন্দ্বী। রূপলাল হাউজের তিনটি প্রধান অংশ: রূপলাল ব্লক, রঘুনাথ ব্লক ও কেন্দ্রীয় ব্লক। রূপলাল ব্লক নব্য ধ্রুপদী শৈলীতে নির্মিত, যার কেন্দ্রে ছিল একটি সুন্দর উঠোন এবং করিন্থিয়ান স্তম্ভ ঘেরা প্রবেশপথ।
রঘুনাথ ব্লক তুলনামূলকভাবে সহজতর নকশার, যেখানে ছিল দুইটি খোলা উঠোন ও প্রশস্ত কক্ষ। আর কেন্দ্রীয় ব্লক ছিল বিনোদন ও সাংস্কৃতিক আসরের কেন্দ্র। এখানেই অনুষ্ঠিত হতো সঙ্গীত অনুষ্ঠান ও বল ড্যান্স। রূপলাল দাস ছিলেন সঙ্গীতপ্রেমী ও সংস্কৃতিমনস্ক মানুষ। তার এই প্রাসাদেই ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের ওস্তাদরা আলাউদ্দিন খান, ওয়াল উল্লাহ খান ও লক্ষ্মী দেবী নিয়মিত পারফর্ম করতেন। 1888 সালে যখন লর্ড ডাফরিনের ঢাকা সফর উপলক্ষে আহসান মঞ্জিল ও রূপলাল হাউসের মধ্যে প্রতিযোগিতা হয়, তখন অভিজাতদের ভোটে রূপলাল হাউসই বিজয়ী হয়। কিন্তু 1897 সালের ভূমিকম্পে ভবনের ঘড়িঘর ভেঙে পড়ে এবং ধীরে ধীরে এই রাজকীয় প্রাসাদ হারায় তার জৌলুস। দেশভাগের পর রূপলাল দাসের পরিবার চলে যায় কলকাতায়, আর 1962 সালে ভবনটি কিনে নেন সিদ্দিক জামাল। তখন থেকে এটি পরিচিত হয় জামাল হাউস নামে। যদিও বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত, তবুও এর প্রাচীন সৌন্দর্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। রূপলাল হাউস কেবল একটি ভবন নয়, এটি ঢাকার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক জীবন্ত দলিল। যদি এখনই সংরক্ষণের ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে হারিয়ে যাবে পুরান ঢাকার এই স্থাপত্যরত্ন চিরতরে। রূপলাল হাউস, ইতিহাসের প্রাচীন প্রাসাদ, আজ নিঃসঙ্গ সাক্ষী।